নমস্কার বন্ধুরা, welcome to my channel. চলো আজকে তোমাদের সঙ্গে এই লাভ ফিশ ফ্রাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই ইজি আর ঝটপট। এটা দিয়ে কি দিয়ে বানাচ্ছি চলো দেখে নিই। প্রথমেই নিতে হবে লোটে মাছ। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ, লোটে মাছ। লোটে মাছ দিয়ে ফিশ ফ্রাই কখনো বানানো যায়? অবশ্যই যায়। চলো আমরা দেখে নিই। প্রথমে লোটে মাছের মিডিলে যে কাঁটাটা থাকে সেটাকে এরকম কাঁচির সাহায্যে বার করে নিতে হবে। এটা একটু টাইম লাগবে অবশ্যই, কিন্তু আস্তে আস্তে এটাকে কাঁটাটাকে বার করে নিতে হবে। কাঁচির সাহায্যেই বার করবে, ছুরি বা বটি দিয়ে করতে যেও না, এটা হবে না। কাঁচির সাহায্যে এটা পসিবল। তার জন্য একটা ছুচলো কাঁচি নিয়ে নেবে, দিয়ে পরে এরকম করে আস্তে আস্তে মিডিল কাঁটাটা বার করে নিতে হবে। আর লোটে মাছ খুবই নরম হয়, তার জন্য আরেকটা প্রসেস ভালো করে এটা দেখে নিও, তারপরে এরকম ইউজ করব যে কীরকমভাবে করে নিতে হয়। খুবই ইজি, বাড়িতে থাকলেই হয়ে যাবে, এরকম কম পয়সায় কম দামি, কিন্তু খেতে সেই একই টেস্ট, ভেটকি মাছের ফিশ ফ্রাইয়ের মতনই। মাত্র এই 15 টাকা, হার্ডলি 15 থেকে 20 টাকা দামের এই ফিশ ফ্রাই। কে বলবে এটা ভেটকি মাছের নয় ফিশ ফ্রাই? প্রথমে লোটে মাছগুলোকে নুন, গোলমরিচ দিয়ে আর একটু সয়া সস আর আদা রসুনের 1 চামচ পেস্ট আমি এর মধ্যে দিয়ে ম্যারিনেট করে রাখবো 10 মিনিট থেকে 15 মিনিট। তারপর বেশিক্ষণ ম্যারিনেট করতে লাগবে না। লোটে মাছ খুবই সফট হয়, নরম হয়, তার জন্য অবশ্যই আমার এখানে আরেকটা টিপস ইউজ করতেই হবে। আদা রসুন পেস্টটা দিয়ে মাখিয়ে রাখলাম। তারপরে নিচ্ছি প্লেন লোটে মাছগুলোকে আমি নর্মাল ভুনা করে নেবো, যেমন হলুদ আর নুন দিয়ে আমি এটাকে মাখিয়ে রাখলাম। তার মধ্যে নিচ্ছি কড়াইয়ে পেঁয়াজ দেবো, একটু ফোড়ন দেবো, জিরে ফোড়ন, তারপরে ওপর থেকে টমেটো দিয়ে পরে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে ওপর থেকে আমি আদা রসুনের পেস্ট দিয়ে তারপরে মাছগুলো দিয়ে, এই মাছগুলোর ভাজার দরকার পড়ে না, এরকম কাঁচা অবস্থায় দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। আর কাঁটাগুলোকে আমি এরকম চাকুর সাহায্যে বার করে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি এখানে হালকা ভাজা মশলা দিয়েছিলাম। দিয়ে পরে এটা ভুনা রেডি হয়ে গেছে। তারপরে নিচ্ছি আমি এদিকে ময়দা আর ডিম আর দিচ্ছি ব্রেড ক্রামস। ময়দাটাকে ভালো করে একটু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে রাখবো, ডিমটাকেও তাই। আর এবারে আমার আসল প্রসেস, এখানে নিতে হবে ময়দাটাকে ভালো করে ডিপ করে নিতে হবে যাতে লোটে মাছগুলো প্রচুর পরিমাণে জল না ছাড়ে, তার জন্য শুকনো ময়দাকে ভালো করে ডিপ করে নিতে হবে। এটাই হচ্ছে মেন প্রসেস। এর সাহায্যেই আমরা বানিয়ে নিতে পারি সুন্দর ফিশ ফ্রাই। এত সুন্দর ফিশ ফ্রাই যে ভেটকি মাছকেও ফেল করতে পারে।
আমার খুব বাজে গলার অবস্থা, তাও আমি ভিডিও করছি তোমাদের জন্য। এবারে আমি এরকম করে দুবার করে ডিপ করে নিতে হবে। একবার আমি ব্রেড ক্রামস লাগাবো, আবার আমি ডিমের গোলায় দেবো, আবার ব্রেড ক্রামস লাগাবো, দিয়ে এরকম করে আমি দুবার প্রসেস করে নেবো। দিয়ে একটা চাকুর সাহায্যে এরকম ব্রেড ক্রামস মানে ফিশ ফ্রাইটাকে ভালো করে একটুখানি স্কোয়ার শেপ দেবো, যাতে দেখতে সুন্দর লাগে। এবারে এটা হয়ে যাবার পরে আবার একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো প্রথমে আবার নিচ্ছি ভেটকি মাছ বলছি, প্রথমে বলছি লোটে মাছটাকে নিয়ে পরে আবার একবার ব্রেড ক্রামসে দেবো, আবার দেবো ডিমের গোলায়, দিয়ে পরে আবার ব্রেড ক্রামসে দিয়ে আবার এরকম স্কোয়ার শেপ করে পরে রেডি হয়ে যাবে আমাদের লোটে মাছের ফিশ ফ্রাই। ভেটকি মাছ নয় কিন্তু লোটে মাছ। এটা খেতে এত সুন্দর যে ভেটকি মাছ মনেই হবে না যে এটা লোটে মাছ। তারপরে এটাকে ভালো করে আমি স্টোর করে রাখছি, 10 থেকে 15 মিনিট ফ্রিজে ঢুকিয়ে রাখবো। যখন ভাজার টাইম হবে বিকেলে স্ন্যাক্স হিসাবে এইটা খেলে আর তো কোনো কিছু স্ন্যাক্স চাইই না। বলো তো কত সুন্দর আর কত ইজি। এবারে আমি ভালো করে এটাকে ভেজে নিয়েছি, হালকা এখানে এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, তারপরে তুলে নেব। তারপরে এটাকে সস, মেয়োনিজ বা কাসুন্দি যে কোনো ইচ্ছে তোমার যার পছন্দ সেই তাই দিয়ে এটাকে খেতে পারো। তারপরে এখানে আমি ভেজে নেওয়ার পরে তোমাদের কাছে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর আমার পাশে থেকো। তারপরে এদিকে আমাদের লাভ ফিশ ফ্রাই রেডি। এরকম একটা সুন্দর লাভ সাইন দিয়ে তোমার প্রিয় মানুষকে বা যাকেই হোক তুমি এরকম করে পরিবেশন করতে পারো। কত সুন্দর দেখতে লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ সকলকে। বাই।